আমার স্বামীর ঘর আমার জন্য বেহেস্তের মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকালবেলা জানালা দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই তো চা বানিয়ে বিস্কিট নিয়ে দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তারপর এগুলা দিয়েছিলেন আমার আম্মা ফ্রিজ থেকে, যে বাড়ি যেয়ে কি রান্না করবা। দিয়েছেন, এই যে কিছু বাদামও দিয়েছেন। তারপর আদিবার আব্বু বাজার থেকে যা যা আমাদের দরকার, 4 দিন থাকবো, যা যা দরকার বাজার করে নিয়েছিলেন অল্প অল্প করে। কিছু চালের গুঁড়িও করে এনেছেন। এদিকে আমি বাদাম ভাজছিলাম, বাদাম অল্প গরম হয়েছে, সাথে সাথে গ্যাস চলে গেছে। তো আদিবার আব্বু আবার বাজার থেকে গ্যাস নিয়ে আসছেন। আর এদিকে আমি রাইস কুকারে ভাতও রান্না করে নিয়েছি। তারপর আস্তে ধীরে সব বাজার গুছিয়ে মাছ রান্না করছি আর ডাল আর আম্মার দেওয়া দুধ গরম করে নিয়েছি। আসলে এক জায়গা থেকে আর এক জায়গায় এসে রান্না বান্না তেমন একটা ভালো লাগে না। সব কিছু গুছিয়ে বন্ধ করছিল, সব কিছু ঝেড়ে বিছানাটা কোনো রকম রেডি করেছি। তারপর বাজারগুলা গুছিয়েছি। আর এই তো খাবারের ব্যবস্থা করব। অল্প অল্প করেই আনিয়েছি, কারণ 4 দিন থাকবো বাড়িতে, বেশি থাকবো না, তারপর চলে যেতে হবে। আমাদের 4 দিনে যা যা লাগবে বিশেষ দরকারি এগুলোই আনিয়েছি, তেমন কিছু আনাই বাজার করাইনি। এগুলোই আমাদের 4 দিন খেয়েও থাকবে। তো অল্প অল্পই লাগবে, বেশি লাগবে না, দুইজন মানুষ। সবগুলা গুছিয়ে নেই, তারপর কথা বলছি।
সব গুছানো শেষ করে এই যে রান্না করে আমরা খেতে বসেছি দুইজন, আর বাচ্চারা ঘুমাচ্ছে। আসলে সারা এসেছিলাম দুপুরবেলা 11টার দিকে, তারপরে এসে সব কিছু গুছিয়ে রান্না বান্না করতে রাত 8টা বেজে গেছে। প্রচণ্ড ক্ষুধা ছিল পেটে। এই যে ট্যাংরা মাছ বোনা, তারপর ডাল আর ছিল দুধ। আর পরদিন সকালবেলা নিয়ে গিয়েছিলাম ছেলেকে ডাক্তারের কাছে। ওর কি অবস্থা দিরাই বাজারের, তো ডাক্তার দেখাবো, ওর অনেক বেশি জ্বর, আর কোনো কিছু খেতে চায় না। ডাক্তার দেখিয়ে আমরা চলে এসেছি 3টার সময় বাড়িতে। এই যে ডাক্তার কিছু ওষুধ দিয়েছেন লিখে, ওগুলো নিয়ে এসেছি। তারপর এই যে কিছু বুবি কলা, বাচ্চাদের ক্রিম শেষ হয়ে গিয়েছিল, ক্রিম, কলা, ব্রেড ওইগুলো এনেছি। নৌকা পথে যেতে হয় অনেক গরমের মধ্যে, কি কষ্ট। আর আমারও জ্বর ছিল, আসলে বাচ্চা অসুস্থ, আমার জ্বর তো পালিয়েছে। তারপর রাতের বেলা আদিবার আব্বুর অফিস থেকে এক বক্স চকলেট দিয়েছিল ঈদ উপলক্ষে। সব কিছু ভাগ ভাগ করে নিচ্ছি, সবাইকে দেব, অল্প অল্প করেই সবাইকে দেব। তারপরে এই যে ঈদের দিন সকালবেলা সেমাই রান্না করেছি, নুডলস আর ব্রেড ঘি দিয়ে ভেজে তারপর দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছি। এগুলোই ছিল ঈদের দিন সকালবেলার নাস্তা। আর এই যে আমার স্বর্গের ঘর, এটি আমার স্বামীর ঘর। এই ঘরে আসলে যে আমার কি শান্তি।
এই ঘরটাই আমার জন্য স্বর্গ। আমার স্বামীর ঘরে যা আছে যা নেই সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমার যা আছে তো আছে, যা নাই তার জন্য আলহামদুলিল্লাহ। কারণ অনেকেই বলতে পারে যে কি এমন আছে, আসলে যা আছে আল্লাহ অনেক ভালোই রেখেছেন।
কাবুলি চললে কামিজ মাপের মধ্যে সেইম নি।
আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। ইচ্ছা ছিল বাড়িতে এসে সব কিছু গুছগাছ করব, সব কিছু পরিষ্কার করব, এই যে এই রুমের পালংটাও ফিট করব, কিন্তু কোনো কিছু করতে পারিনি। ছেলে অসুস্থ, আমি অসুস্থ, যেভাবে যা আছে জায়গা মতোই আছে, কোনো কিছু করতে পারিনি। শুধু যেখানে থাকবো ওই বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিয়েছি, আর যা রান্না করব কিছু অল্প বাসন কোসন বের করে নিয়েছি। বাড়িতে থাকা হয় না, তাই ঘর তেমনভাবে গোছানো নাই, সব কিছু উপরে তোলা বস্তায় ভরে ভরে।
দুপুরবেলা আবার আমার আম্মা আসছিলেন, এই যে কিছু পিঠা আর আরেক বোতল দুধ নিয়ে। আমার ছেলে অসুস্থ, তাই দেখতে আসছিলেন। পরে রাত্রে এসেছে আমার ভাই সন্ধ্যার দিকে। তো আমার ছেলে মেয়ে মহা খুশি, চিপস, লেসু প্রাণ এগুলা খেতে পারবে, কারণ এগুলা আমিও দিই না, দেবার আব্বুও দেয় না ওদেরকে, কারণ এগুলা খেলে বাচ্চাদের মুখের রুচি নষ্ট হয়ে যায়। তারপর আবার রাত্রে আব্বা আসছেন আদিবার জন্য গরম গরম মিষ্টি নিয়ে। আমার মেয়ে এটা মিষ্টি খেতে পছন্দ করে, তো চলে যাবে 2 দিন পরে, তাই অল্প করে আব্বা নিয়ে আসছেন এই মিষ্টিগুলা। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? অনেক ভুল ত্রুটি আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।